নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। তেরো হাজার পাঁচশো কোটি টাকার প্রতারণার অভিযোগে বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। দীর্ঘদিন ধরে গার্ড ব্যবসায়ী মেহুল চোকসি তেরো তেরো হাজার পাঁচশো কোটি টাকা প্রতারণার অভিযোগে অবশেষে বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন তিনি। শনিবার বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। শীঘ্রই ভারতে প্রত্যার্পণ করা হতে পারে চোকসিকে। অবশেষে গ্রেফতার পলাতক ব্যবসায়ী মেহুল চোকসি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকা ঋণ প্রতারণার মামলায় অভিযুক্ত হিরে ব্যবসায়ী মেহুল চোকসি গ্রেফতার। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়ে শনিবার বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। সিবিআই সূত্রে খবর, শনিবার বেলজিয়াম থেকে মেহুল চোকসিকে গ্রেফতার করা হয়। বর্তমানে বেলজিয়ামের জেলেই রয়েছেন পঁয়ষট্টি বছরের বয়সী হিরে ব্যবসায়ী। দু হাজার আঠেরো দু হাজার একুশ সালে মুম্বাই আদালত চোকসিকে গ্রেফতারির জন্য যে দুটি ওয়ারেন্ট জারি করেছিল তার ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। অবশেষে গ্রেফতার মেহুল চোকসি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে গ্রেফতার মেহুল চোকসি। সিবিআই ও ইডি দুই তদন্তকারী সংস্থার ওয়ান্টেড লিস্টে ছিলেন মেহুল চোকসি। তার বিরুদ্ধে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকার ঋণ দুর্নীতির অভিযোগ। ঠিক এই প্রতারণায় তার ভাইপো নীরব মোদীও যুক্ত। বর্তমানে লন্ডনে রয়েছেন নীরব, তাকেও ভারতে প্রত্যার্পণের জন্য আবেদন করেছে সরকার। মেহুল চোকসি ও নীরব মোদী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকার প্রতারণা করেছিলেন। মুম্বাইয়ের ব্রাডি ব্রাডি হাউস ব্রাঞ্চ থেকে ভুয়ো letter of undertaking O foreign letter of credit দেখিয়ে এই বিপুল অর্থ ঋণ নিয়েছিলেন তারা। দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে চোকসি ও নীরব মোদী দেশ ছেড়ে পালিয়ে যান। এর কয়েক সপ্তাহ পরে প্রকাশ্যে আসে দেশের দ্বিতীয় বৃহত্তম ব্যাংকের বিপুল আর্থিক প্রতারণা। ততক্ষণে দুজনেই নাগালের বাইরে চলে গিয়েছেন। গত মাসে বেলজিয়ামের বিদেশ মন্ত্রক জানিয়েছেন মেহুল চোকসি গা ঢাকা দিয়ে রয়েছেন। তার স্ত্রী প্রীতি চোকসি বেলজিয়ামের নাগরিক। সেই সূত্র ধরে বেলজিয়ামের নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছিলেন চোকসি। অ্যান্টিগা বারবুডার নাগরিকত্ব রয়েছে মেহুল চোকসির কাছে।
অবশেষে গ্রেফতার মেহুল চোকসি। তেরো হাজার পাঁচশো কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেফতার মেহুল চোকসি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকার ঋণ প্রতারণা মামলায় অভিযুক্ত হিরে ব্যবসায়ীকে গ্রেফতার। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন মেহুল চোকসি। শনিবার বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। শীঘ্রই ভারতে প্রত্যর্পণ করা হতে পারে চোকসিকে। সিবিআই সূত্রে খবর, শনিবার শনিবার বেলজিয়াম থেকে মেহুল চোকসিকে গ্রেফতার করা হয়। বর্তমানে বেলজিয়ামের জেলেই রয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী হিরে ব্যবসায়ী মেহুল চোকসি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রতারণার অভিযোগে গ্রেফতার মেহুল চোকসি। প্রতারণার অভিযোগে বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন তিনি। শনিবার বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। শীঘ্রই ভারতে প্রত্যর্পণ করা হতে পারে তাকে। শনিবার বেলজিয়াম থেকে মেহুল চোকসিকে গ্রেফতার করা হয়। বর্তমানে বেলজিয়ামের জেলেই রয়েছেন তিনি। দু হাজার আঠেরো দু হাজার একুশ সালে মুম্বাই আদালত চোকসিকে গ্রেফতারের জন্য যে দুটি ওয়ারেন্ট জারি করেছিল তার ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে তাকে। সিবিআই ও ইডি দুই তদন্তকারী সংস্থার ওয়ান্টেড লিস্টে ছিলেন মেহুল চোকসি। তার বিরুদ্ধে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকার ঋণ দুর্নীতির অভিযোগ। ঠিক এই প্রতারণায় তার ভাইপো নীরব মোদীও অভিযুক্ত। বর্তমানে লন্ডনে রয়েছেন নীরব। তাকেও ভারতে প্রত্যর্পণের জন্য আবেদন করেছে সরকার। মুম্বাইয়ের ব্রাডি হাউস ব্রাঞ্চ থেকে ভুয়ো লেটার অফ আন্ডারটেকিং ও ফরেন লেটার অফ credit দেখিয়ে বিপুল অর্থ ঋণ নিয়েছিলেন মেহুল চোকসি এবং তার ভাই নীরব মোদী। দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে চোকসি ও নীরব মোদী দেশ ছেড়ে পালিয়ে যান। এর কয়েক সপ্তাহ পরে প্রকাশ্যে আসে দেশের দ্বিতীয় বৃহত্তম ব্যাংকের বিপুল আর্থিক প্রতারণা। অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তেরো হাজার পাঁচশো কোটি টাকার প্রতারণা। ততক্ষণে দুজনেই নাগালের বাইরে চলে গিয়েছেন। গত মাসে বেলজিয়ামের বিদেশ মন্ত্রক জানিয়েছিলেন মেহুল চোকসি গা ঢাকা দিয়ে রয়েছেন বেলজিয়ামে এবং তার স্ত্রী প্রীতি চোকসিও বেলজিয়ামের নাগরিক। সেই সূত্রে সেই সূত্র ধরে বেলজিয়ামের নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছিলেন চোকসি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে প্রতারণার অভিযোগে বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন তিনি। শনিবার বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। শীঘ্রই ভারতে প্রত্যর্পণ করা হতে পারে চোকসিকে। সিবিআই সূত্রে খবর, শনিবার বেলজিয়াম থেকে মেহুল চোকসিকে গ্রেফতার করা হয়। বর্তমানে বেলজিয়ামের জেলেই রয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী হিরে ব্যবসায়ী মেহুল চোকসি।
দু হাজার আঠারো দু হাজার একুশ সালে মুম্বাই আদালত চোকসিকে গ্রেফতারের জন্য যে দুটি ওয়ারেন্ট জারি করেছিলেন, সেই ওয়ারেন্টের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে চোকসিকে। বহুদিন ধরে পলাতক থাকার পর অবশেষে গ্রেফতার হলেন আলোচিত হিরো হিরে ব্যবসায়ী মেহুল চোকসি। বর্তমানে তিনি বেলজিয়ামের একটি জেলে বন্দী রয়েছেন। যদিও সরকারিভাবে এই তথ্য এখনো ঘোষণা করা হয়নি। সিবিআই সূত্রে নিশ্চিত হয়েছে যে চোকসি আপাতত জেলে রাখা হয়েছে। অবশেষে আর্থিক প্রতারণার অভিযোগে বেলজিয়াম থেকে গ্রেফতার মেহুল চোকসি। দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন তিনি। শনিবার বেলজিয়ামের বেলজিয়াম থেকে গ্রেফতার করা হয় তাকে। শীঘ্রই ভারতে প্রত্যার্পণ করার আবেদন জানানো হয়ে জানানো হয়েছে। বর্তমানে বেলজিয়ামের একটি জেলে রয়েছেন তিনি। দু হাজার আঠারো এবং দু হাজার একুশ সালের মুম্বাই আদালত চোকসিকে গ্রেফতারের জন্য যে দুটি ওয়ারেন্ট জারি করেছিলেন, সেই ভিত্তিতে গ্রেফতার করা হয় তাকে। নজর রাখবো বিস্তারিত খবরে। ওয়াকফ আইনের বিরুদ্ধে মিছিল সংখ্যালঘু সম্প্রদায়ের। রবিবার দুপুরে গোপালনগর হাই স্কুল মাঠ থেকে টালিখোলা মোড় পর্যন্ত ওয়াকফ আইনের প্রতিবাদে মিছিল করে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা। মিছিলে অংশগ্রহণ করেন প্রায় কয়েক হাজার মানুষ।
ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ গোপালনগরে মিছিল সংখ্যালঘু সম্প্রদায়ের। রবিবার দুপুরে গোপালনগর হাই স্কুল মাঠ থেকে টালিখোলা মোড় পর্যন্ত ওয়াকফ আইনের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল করে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা। ওয়াকফ আইনের প্রতিবাদে কয়েক হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে।
এই র্যালি, বিক্ষোভ র্যালি, এটা বিক্ষোভ সমাবেশ, একটা মিছিল করব গোপালনগর থেকে টালিখোলা মোড় পর্যন্ত। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, সারা বিশ্ব জুড়ে যেভাবে এই ওয়াকফ আইনের বিরোধিতায় মানুষ রাস্তায় নেমেছে, ঠিক তেমনই আমরাও এই আইনের বিরোধিতায় রাস্তায় নেমেছি। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে এই আইন প্রত্যাহার করতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। আজকে যদি আপনারা খেয়াল করেন, প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই মাঠে দাঁড়িয়ে আছে, এখনও পঞ্চাশ হাজার মানুষ আমার রাস্তায় রয়েছে।
শিক্ষকদের চাকরি বাতিল এবং আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে বিক্ষোভ কংগ্রেস কর্মীদের। রবিবার আসানসোলের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়িতে বিক্ষোভ দেখান কংগ্রেসের নেতৃত্বরা।
পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে কুলটিতে কংগ্রেসের বিক্ষোভ। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল এবং আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বিক্ষোভে নামল কংগ্রেস। রবিবার আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখান কংগ্রেসের নেতৃত্বরা। রবিবার কুলটি ব্লক কংগ্রেস কমিটির সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে মিছিল করে পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখান কংগ্রেস কর্মীরা। কংগ্রেস নেতৃত্বের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য জুড়ে এই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তাই এই দিন নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হলো।
শুধু আজকে এটা কর্মসূচি বলবো না, এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। এবং আজকে প্রদেশ সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারের নির্দেশ অনুযায়ী আজকে পশ্চিমবঙ্গে পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে থানা ফাঁড়িতে আমাদের এই প্রোটেস্ট কর্মসূচি। প্রোটেস্ট কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা গত কিছুদিন আগে শুনেছেন যে ছাব্বিশ হাজার শিক্ষকদের আমাদের যে চাকরি বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আমরাও চাই যে সেই বহাল থাকুক, সেটা ফিরিয়ে নেওয়া হোক এবং অযোগ্য যারা আছে সেটা বাছাই করুক। কারণ ছাব্বিশ হাজার শুধু দেখলে হবে না, ছাব্বিশ হাজার শিক্ষকদের পিছনে তাদের পরিবার আছে। যদি আমরা পাঁচটা করেও তাদের পরিবার পিছনে যদি যোগ করি তো কমসে কম এক লাখ তিরিশ হাজার মানুষ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জ্বলছে আগুন, ক্ষোভে ফুঁসছে শামশেরগঞ্জ ও সুতি। মৃত্যু হয়েছে তিনজনের। আর এই পরিস্থিতিতে প্রাণ ভয়ে মুর্শিদাবাদের ধুলিয়ান ছেড়ে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নিয়েছেন ধুলিয়ান পৌরসভার বেদবোনা এলাকার বহু বাসিন্দারা।
আবার আমার তো বাড়ি ঘর সবই লুট করে নিয়েছে, কিছু নাই। এই যে পড়বো কি তারও না, এটা অন্যজনের কাছে দিল, দিয়ে পড়লাম।
উত্তপ্ত মুর্শিদাবাদ, মালদায় আশ্রয় বহু পরিবারের। উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ, জ্বলছে আগুন, ক্ষোভে ফুঁসছে শামসেরগঞ্জ সুতি। মৃত্যু হয়েছে তিনজনের। এই পরিস্থিতিতে প্রাণ ভয়ে মুর্শিদাবাদের ধুলিয়ান ছেলে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নিয়েছেন ধুলিয়ান পৌরসভার বেদবনা এলাকার বহু বাসিন্দা। কার্যত এক কাপড়ে এলাকা ছাড়তে হয়েছে তাদের। কেবলমাত্র বাড়িতে অগ্নিসংযোগ বা লুটপাট নয়, পানীয় জলবিষ মিশিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ তুলছেন ধুলিয়ানের বাসিন্দারা। হিংসায় মদত দেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধেও।
আমার এই বাচ্চাটা বাচ্চাটা মায়ের বাড়িতে হয়েছে।
কবে হয়েছে?
আজকে এই সাত দিন করে আলো, সাত দিন করে আলো।
তো ধরো তিন দিন থেকে হসপিটাল থেকে এসে ওর বাড়ি ওর বাড়ি ওখানে পুলিশ আসে, ওখানে বোম মারছে, ওখানে তাড়ছে, ওখান থেকে ওর বাড়ি পালাচ্ছি, ওর বাড়ি পালাচ্ছি, এই বাচ্চা নিয়ে দিয়ে এই বাচ্চা নিয়ে চলে আসছি আমরা। কিন্তু আবার এই দিক থেকে তাড়ছে তো এই বাড়ি লুকাচ্ছি, এই বাড়ি থেকে তাড়ছে তো ওই বাড়িতে লুকাচ্ছি। এইবার এই বাচ্চা নিয়ে কার বাড়ি আমি যাব দিয়ে আর পাই না, চারোদিক থেকে ঘিরে নিল। আবার বেসেবরা এলো, আবার বেসেবরাকেও থাকছে, তবুও পালিয়ে যাচ্ছে, দিক দিক দিয়ে চলে যাচ্ছে রনে, আবার ঢুকে যাচ্ছে, আবার সন্ধ্যে যাচ্ছে। তো এই বাচ্চাটাকে নিয়ে আবার অন্য কারোর বাড়িতে এবার থাকতে পারছি না। আবার আমার তো বাড়ি ঘর সবই লুট করে নিয়েছে, কিছু নাই। এই যে পড়বো কি তারও না, এটা অন্যজনের কাছে দিল, দিয়ে পড়লাম।
এবার আমরা এই যে পাল্লারপুর হাই স্কুলে কালকে আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রেবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা বিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যে যা যে লাগে সেটা আমরা দিচ্ছি। এখন ফার্দার আরও আমাদের যা রিকোয়ারমেন্টস আছে সব কিছু দিচ্ছি। এবং বিওএমএস টিম পুরো আমরা এখানে বিওএমএস টিম আছে, পিএইচইর পুরো জল আমরা সাপ্লাই আছে, মানে সব দিক থেকে আমরা কিন্তু এ আছি, প্রস্তুত আছি, এনাদের পাশে দাঁড়িয়ে আছি।
বলছি কত মানুষ এখানে এসছে স্যার?
ফিগার আমার কালকে যা ফিগার ছিল hundred and seventy, hundred and সেভেন্টির মধ্যে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টির মধ্যে যেটা ফিফটি নাম্বারস ওনারা আশপাশে রিলেটিভের বাড়িতে চলে গেছে এবং এই ক্যাম্পে আছেন একশো কুড়ি। তো আমি আজকে শুনতে পারছি যে অ্যানাদার ফিফটি অ্যাড হয়েছে। তো যদি এই ক্যাম্পে আমি যদি বলি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবার গাড়ির মধ্যে দেড় কুইন্টাল তামা ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি। জানা গেছে, দুর্গাপুর গান্ধী মোড় এলাকায় পুলিশের নাকা চেকিং এর সময় ওয়ারিয়া থেকে ওই গাড়িটি ধরা পড়ে এবং রবিবার পুলিশের হেফাজতে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় ওই ব্যক্তিকে।
দেড় কুইন্টাল তামা ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার সুজয় পাল। শনিবার রাতে নাকা চেকিং এর সময় ধরা পড়ে। দুর্গাপুরের গান্ধী মোড় এলাকায় রাস্তার উপর আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর থানার পুলিশের নাকা চেকিং এর সময় ওয়ারিয়া থেকে একটি কালো চার চাকা গাড়ি গান্ধী মোড় আসার পথে গাড়িটি নাকা চেকিং এর পুলিশ তল্লাশি করতে গিয়ে গাড়িটির মধ্যে পাওয়া যায় দেড় কুইন্টাল তামার। তার গাড়িতে থাকা ব্যক্তি দুর্গাপুরের ব্যবসায়ী সুজয় পাল, কেবু নামে পরিচিত। তার কাছ থেকে একটি পিস্তল রিকভারি করে পুলিশ এবং কালো গাড়িটাকেও আটক করে। রবিবার পুলিশ হেফাজতে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে সময়। ইন্টারনেটে আজ এক ক্লিকেই পাওয়া যায় যাবতীয় তথ্য। সবকিছু বদলালেও কমেনি পঞ্জিকার গুরুত্ব। নববর্ষে আসতে না আসতেই দোকানে দোকানে পঞ্জিকা কেনার ধুম চারিদিকে।
পয়লা বৈশাখ মানে বাঙালির ঘরে হালখাতা, মিষ্টিমুখ আর সঙ্গে অবশ্যই একটি নতুন পঞ্জিকা। গোলাপি মলাটে মোড়া মাঝারি মাপের এই বইটির সঙ্গে বাঙালি জীবন ওতপ্রোতভাবে জড়িত। নতুন বছরের প্রথম দিনে বহু মানুষই পঞ্জিকার পাতা উল্টে দেখে নেন বাৎসরিক রাশিফল, পুজোর নিঘণ্ট এবং নানা শুভক্ষণ। যদিও প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে সময়, ইন্টারনেটই আজকাল এক ক্লিকেই পাওয়া যায় যাবতীয় তথ্য। তবু পঞ্জিকার গুরুত্ব এখনো কমেনি, বরং নববর্ষের আগে বালুরঘাট শহরে বেশ কিছু এলাকায় তা নিয়ে দেখা গেল যথেষ্ট উৎসাহ। ডানলপ মোড়, কাছারি রোড এবং জোড়া ব্রিজ এলাকার দশকর্মা ভান্ডারগুলিতে পঞ্জিকা কিনতে ভিড় করছেন শহরবাসী। নববর্ষ আসতে এখনো কিছুদিন বাকি, তার আগে দোকানে দোকানে চলছে পঞ্জিকা কেনার ধুম। একাদশী তারিখ, অম্বুবাচী, দুর্গাপুজোর সময়, তিথি অনুযায়ী শুভক্ষণ, এই সব কিছুর জন্যই এখনো শহরবাসীর ভরসা একটাই, পঞ্জিকা। দোকানদারদের কথায় নববর্ষ আসার আগে থেকে দোকানে পঞ্জিকার খোঁজ শুরু হয়ে যায়।
কারণ আমরা বাঙালি, বাঙালি হিসেবে নিজেদের রীতি রিওয়াজ অনুযায়ী বিভিন্ন রকম দিনক্ষণ আছে, সেগুলোকে দেখার জন্য এবং বাংলা তিথিগুলোকে জানার জন্য এই পঞ্জিকাটা দেখা হয় এবং যারা ব্যবহার করে বিশেষত পুরোহিতরা এই পঞ্জিকাটা বেশি ব্যবহার করে।
আজকে শুধুমাত্র আজকের দিনেই পঞ্জিকা তৈরি হয়েছে এই নয়, বহু বছর ধরে পঞ্জিকা তৈরি হয়ে আসছে এবং সেই পঞ্জিকায় আমাদের শ্রদ্ধেয় যারা পণ্ডিতবর্গ ছিলেন তারা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে এই সমস্ত তিথি নক্ষত্র ব্যবস্থা বা জ্যোতিষ ব্যবস্থা এখানে রেখে তারা কিন্তু সব নির্ঘণ্ট তৈরি করেছে।
এখানে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট চলে হচ্ছে রাজেন্দ্র লাইব্রেরির মদন গুপ্তের পঞ্জিকা, আর বাদ বাকি আপনার পিএম বাগচি, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাগুলো চলে।
এখন কত ধরনের পঞ্জিকা পাবলিশ হয়?
মোটামুটি আমাদের বালুরঘাটে চার ধরনের পঞ্জিকা আছে। বেণীমাধব শীলের পঞ্জিকা আছে, মদন গুপ্ত আছে, পিএম বাগচি আছে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা আছে।
যদিও এখন মোবাইল অ্যাপে দেখা যায় পঞ্জিকা, তবু বাড়িতে একটি পঞ্জিকা থাকা মানেই যেন পুজো পাঠে সুবিধা। সব মিলিয়ে বলা যায় ডিজিটাল যুগে অনেক কিছু হারিয়ে গেলেও পঞ্জিকার প্রতি আস্থা আজও অটুট। নববর্ষের আগে বালুরঘাট শহরে দোকানগুলিতে পঞ্জিকার চাহিদা সেটাই প্রমাণ করে দিচ্ছে। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে ফুটে উঠেছে নানান রকমের ছবি। রং তুলি হাতে নিয়ে দেওয়ালে সাজিয়ে তুলেছেন চিত্রশিল্পীরা। সুন্দর শিল্পের টানে নজর কাড়ছে পথ চলতি মানুষের। এমনই ছবি ধরা পড়ল বড়শুল নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে।
বিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে রংবাহারির ছবি মুগ্ধ সকলেই। বিদ্যালয় সৌন্দর্য বৃদ্ধিতে অনন্য প্রয়াস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভিন্ন ভাবনা। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দু নম্বর ব্লকের শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল গ্রামে বিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে ফুটে উঠেছে নানান রকমের চিত্র। অনন্য ভাবনায় বিদ্যালয় রং তুলি হাতে নিয়ে দেয়াল সাজিয়ে তুলছেন চিত্রশিল্পী। শিল্পের টানে নজর কাটছে পথচলতি মানুষের। বড়শুল নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় ক্যাম্পাস জুড়ে ফুটিয়ে তোলা হচ্ছে রংবাহারি ছবি, যা দেখলে আপনার চোখে তৃপ্তি আসবে। যেখানে অন্যান্য বিদ্যালয়গুলিতে পরিকাঠামো নিয়ে অভিভাবক অভিভাবিকারা প্রশ্ন তোলেন, সেখানে সরকারি বিদ্যালয়ের এ হেন পরিকাঠামো দেখে অনেকেই মুগ্ধ হন।
উদ্দেশ্যটা হচ্ছে ভালো ছবি মানুষের মনের বিকাশ ঘটায় এবং সেটা শিশু মনেরও বিকাশ ঘটাবে। আমরা এই শিশুদের উপযোগী করে আমাদের বিদ্যালয়ের দেওয়ালে কিছু ছবি আঁকার চেষ্টা করছি, যে ছবিগুলো দেখে ছেলেদের মানে স্কুলের প্রতি আকৃষ্ট হবে এবং তাদের মনেরও বিকাশ ঘটবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।